साजोग श्लोक नम्बर उडिश घोषं धर्तिराष्ट्रनां हृदयानि बदरायत् नवं च पृथिवीं च एव तुमलां অনুবাদ শঙ্খনিনাদে সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিদ্বন্দ্বিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদাড়িত করতে লাগলো তাৎপর্য বিশ্বদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের কেঁপে ওঠেনি কিন্তু এই শ্লোকে আমরা দেখছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না কারণ তারা ছিলেন সদাচারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত ভগবানের কাছে তিনি আত্ম সমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না চরম বিপদেও তিনি থাকেন অবিচল অবিচলিত শ্লোক নম্বর কুড়ি অথ ব্যবস্থিতান দৃষ্টা ধারতি রাষ্ট্রাঙ্ক বিধার্য প্রবৃত্তে স্বাস্থ্য সম্মাতে ধন উদ্যম পাণ্ডুবং ঋষিকেশম তদা বাক্যম ইদম আহমহিপতে অনুবাদ সেই সময় পাণ্ডবপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে করতে প্রস্তুত হলেন হে মহারাজ পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন তাৎপর্য কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের কম্প শুরু হয়ে গেছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রে যুদ্ধ উপস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন তাই কৌরবদের এই হৃদকম্প হওয়াটা স্বাভাবিক অর্জুনের পথে হনুমান অঙ্কিত ধরজা একটি বিষয় বিজয় বিজয়সূচক ইঙ্গিত কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন কুরুক্ষেত্রে যুদ্ধে অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনকে উপস্থিত থাকতে দেখতে পায় শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং যেখানে শ্রীরামচন্দ্র সেখানেই তার নিত্য সেবক ভক্ত হনুমান নিত্রিতা লক্ষ্মী দেবী উপস্থিত থাকেন তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হবার কারণ ছিল না আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয় অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন এইভাবে যুদ্ধজয়ের সমস্ত শুভ পরামর্শ অর্জুন পাচ্ছিলেন তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই এইরকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করে হেরি কৃষ্ণ